মানে ইভেন্টগুলা সাজানোর জন্য একটা ফ্রেমওয়ার্ক আমরা ফলো করি আমাদের ক্যারিয়ার ক্লাবে।
ওকে।
সেই ফ্রেমওয়ার্কটার আমরা নাম দিয়েছি হচ্ছে ট্রিপল ই আই। এই বছর আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ফাইভ যে ক্লাব সেশনটা আছে, এই সেশনে এই পর্যন্ত টোয়েন্টি সিক্সটা ইভেন্ট হয়েছে অফলাইন অনলাইন মিলে। তো এই ছাব্বিশটা ইভেন্ট যে হয়েছে, এই ছাব্বিশটা ইভেন্ট করা সম্ভব হতো না যদি না আমাদের কাছে একটা এআই টুল থাকতো।
হুম
তাদের কিছু টিম বিল্ডিং অ্যাক্টিভিটিস করানো হয়, লাইক তাদেরকে ইভেন্টে আমরা বিভিন্ন ধরনের টাস্ক অ্যাসাইন করি।
হুম হুম
সেটা হতে পারে অ্যাঙ্করিং, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইনিং, সেটা হতে পারে লজিস্টিক্সের কাজ।
ওকে। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Lead Academy নিয়মিত আয়োজন লিড শোতে। আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। আজ আমাদের সাথে রয়েছে Maulana Bhasani Science and Technology University এর ক্যারিয়ার ক্লাবের প্রেসিডেন্ট তাহমিদ আলিফ। তার কাছ থেকে আজ জানবো তার ক্লাব সম্পর্কে। Welcome, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। শুরুতে জানতে চাই আপনার ক্লাব সম্পর্কে, এই ক্লাবটি কবে প্রতিষ্ঠা করা হয়েছে, কি কি কার্যক্রম আপনাদের রয়েছে, এখন পর্যন্ত কি কি করছেন আপনারা?
আমাদের মাওলানা ভাসানী science and technology university career ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি মেতে। তো এই ক্লাবটা মেনলি প্রতিষ্ঠা করা হয়েছে আমাদের ইউনিভার্সিটি যে স্টুডেন্টরা আছে তাদের কিছু প্রবলেম সলভ করার জন্য, লাইক because of their মানে গাইডলাইন, তাদের ল্যাক অফ গাইডলাইনের জন্য তাদের এই ক্লাবটা প্রতিষ্ঠা করা হয়।
হুম হুম আচ্ছা
তো আমাদের মোটো হচ্ছে স্টে ওয়ান স্টেপ অ্যাহেড। এই মূলনীতিকে সামনে রেখে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করে থাকি।
আচ্ছা, বলছিলেন যে স্টুডেন্টদেরকে সাহায্য করার জন্য ক্লাবটা আপনারা খুলেছেন, কি ধরনের সাহায্য আপনাদের ক্লাবের মাধ্যমে স্টুডেন্টদেরকে করে থাকেন সেগুলো একটু জানতে চাই। নিশ্চয়ই ক্যারিয়ার রিলেটেড, যেহেতু ক্যারিয়ার ক্লাব, কিন্তু কি কি প্রোগ্রাম এখন পর্যন্ত করেছেন, কি কি সাহায্য করতে পেরেছেন সেগুলো জানতে চাই।
আমাদের ক্যারিয়ার ক্লাবের একটা প্রোগ্রাম স্ট্রাকচার আছে, লাইক আমরা কিছু নিশ নিয়ে কাজ করি। তার মধ্যে অন্যতম একটা নিশ হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, তারপরে হচ্ছে আমাদের আরেকটা নিশ হচ্ছে research and higher studies, and thirdly হচ্ছে গভর্নমেন্ট জব, এবং এছাড়াও আছে হচ্ছে competitive programs and collaboration projects.
হুম ওকে,
তো এই পাঁচ ক্যাটাগরির যে ইভেন্টগুলো, এইগুলো নিয়ে মূলত আমরা কাজ করে থাকি।
আচ্ছা। সো আপনি বলছিলেন যে আপনারা পাঁচ ক্যাটাগরির কাজ করে থাকেন, যার মধ্যে গভর্নমেন্ট জবটাও আপনারা ইনক্লুড করে রেখেছেন, সেই প্রসঙ্গে আসছি। কিন্তু প্রথম ক্যাটাগরি নিয়ে একটু জানতে চাই, প্রথম ক্যাটাগরিতে কি কি শেখানো হচ্ছে বা কি কি এখন পর্যন্ত আপনারা করেছেন, সামনে কি কি করার প্ল্যান?
প্রথম ক্যাটাগরি হিসেবে আমরা যদি রাখি সেটা হচ্ছে রিসার্চ অ্যান্ড হায়ার স্টাডিজ। তো রিসার্চ অ্যান্ড হায়ার স্টাডিজ একটা কমপ্লেক্স নিশ, এখানে দুইটা নিশ আছে, একটা হচ্ছে রিসার্চ, একটা হায়ার স্টাডিজ।
Higher study.
তো মেইনলি মূলত যারা নাকি আমাদের এখানে রিসার্চের জন্য আগ্রহী তাদেরকে আমরা এখানে বিভিন্ন ট্রেনিং বা তাদের রিসার্চের যে যেসব ম্যাটেরিয়াল দরকার হয় সেইগুলা সাপ্লাই দিয়ে থাকি। হায়ার স্টাডিজের জন্য আমরা কান্ট্রি ওয়াইজ কাজ করি, লাইক নিশ স্পেসিফিক, লাইক কেউ যদি ইউএসএতে যেতে চায় ইউএসএতে কী কী সুযোগ সুবিধা আছে, লাইক কেউ যদি ইউরোপে যেতে চায় বা কোন স্কলারশিপকে কোন সুযোগ আছে, যেমন ইরাসমাস মান্ডাস স্কলারশিপ আছে, তো সেগুলোতে আসলে কোন কোন জায়গায় কী কী সুযোগ সুবিধা আছে একটা স্টুডেন্টের জন্য, সেই বিষয়গুলো আমরা তাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিই বিভিন্ন সেমিনার বা ওয়ার্কশপের মাধ্যমে।
হুম হুম
এটার জন্য আমরা বিভিন্ন এক্সপার্টকে নিয়ে আসি বা আমাদের পাস্ট যারা মানে আমাদের ইউনিভার্সিটি থেকে যে অলরেডি সেটেল আছে তাদেরকে নিয়ে আসে নিয়ে এসে তাদেরকে গ্রুম করা হয় আর কি।
আচ্ছা যারা অলরেডি সেটেল আছে তাদেরকে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, বলছিলেন যে রিসার্চের ক্ষেত্রে আপনারা মাঠ পর্যায়ে যে ডাটা কালেক্ট করেন সেটা মূলত কাদের জন্য করে দেন? এটা কি যারা আপনাদের ক্লাবের মেম্বার বা ইউনিভার্সিটি যারা রিসার্চ করতে চায় তাদের জন্য?
It's not necessary যে যারা রিসার্চ করতে চায়, এটা is just a practice. মানে এখন কথা হচ্ছে যে আমি শুরুতেই কেউ কিন্তু একটা রিসার্চ পেপার করে ফেলতে পারবে না।
হুম হুম
তো সেই জন্য আমরা যেটা করি যে একটা মানে প্রবলেম ক্রিয়েট করি বা কোনো একটা হাতে খড়ির যে ব্যাপারটা, সেই বিষয়টা নিয়ে আমরা মূলত কাজ করতেছি।
মানে হাতে খড়ির যে ব্যাপারটা। আচ্ছা, তো পাঁচটা পিলারের মধ্যে সেকেন্ড পিলারটা কি এবং সেটা কি নিয়ে কাজ করছেন?
সেকেন্ড পিলারটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট জবস গাইডলাইন।
হুম হুম
এখন আমাদের ইউনিভার্সিটির মানে যারা নাকি অলরেডি গভর্নমেন্ট জবে প্লেসমেন্ট হয়েছে, লাইক বিসিএস ক্যাডার আছে, তাদেরকে আমরা একটা অনুষ্ঠানে নিয়ে আসি এবং তাদের থ্রু আমাদের যে কারেন্ট স্টুডেন্ট আছে এবং ক্লাব মেম্বার আছে তাদেরকে আমরা গাইডলাইন দিয়ে থাকি।
আচ্ছা, motivation and guideline. ওকে, আপনার থার্ড পিলারটা কি নিয়ে এবং কি কি প্ল্যান করেছেন?
থার্ড পিলারটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। তো স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আমাদের মানে অনেক বেশি কাজ হয়। তো আমরা বিলিভ করি যে আমাদের যে স্টুডেন্ট আছে তাদের জন্য হচ্ছে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করি। লাইক স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম আছে যেটা সিগনেচার প্রোগ্রাম, প্রতি বছরই আয়োজন করা হয়, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রাম।
হুম হুম ওকে।
তো এখন ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামটা একটা internship from M B S T U Career Club.
hmm হুম হুম
তো ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামের বেশ কয়েকটা উদ্দেশ্য আছে। একটা হচ্ছে যে স্টুডেন্টদেরকে মানে বিভিন্ন soft skill like Microsoft Word, PowerPoint, Excel এই পার্টিকুলার সফটওয়্যারগুলোর উপরে তাদেরকে হচ্ছে ট্রেন আপ করা হয়।
ওকে।
পাশাপাশি হচ্ছে তাদের কিছু টিম বিল্ডিং অ্যাক্টিভিটিস করানো হয়, লাইক তাদেরকে ইভেন্টে আমরা বিভিন্ন ধরনের টাস্ক অ্যাসাইন করি, সেটা হতে পারে অ্যাঙ্করিং, সেটা হতে পারে গ্রাফিক ডিজাইনিং, সেটা হতে পারে লজিস্টিক্সের কাজ।
হুম হুম ওকে।
তো তাদেরকে বিভিন্ন ধরনের মানে টিম বিল্ডিং অ্যাক্টিভিটিতে কানেক্ট করা হয়। তো এটার মাধ্যমে তারা যাতে পরবর্তীতে আমাদের যে এক্সিকিউটিভরা আসবে তাদের ওইখান থেকে চুজ করতে পারি আমরা, যাতে একটা স্কিল ফোর্স আমরা পরবর্তী প্যানেল দিতে পারি, সেটার জন্য আমাদের কন্ডাক্ট করা হয়।
হুম হুম ওকে।
পাশাপাশি তারা একটা ইন্টার্নশিপ সার্টিফিকেটও পায় এবং কিছু offline plus online both skill তারা অ্যাচিভ করতে পারে।
ওয়াও, এটা একটা ভালো জিনিস, because এই স্কিলগুলোর মাধ্যমে তারা চাইলে ফ্রিল্যান্সিংও করতে পারে। বলছিলেন যে আপনারা এই সফট সফট স্কিলের প্রতি যেহেতু অনেক বেশি ফোকাস, এখানে বলছিলেন কম্পিউটারের বিভিন্ন কোর্সেস, যেমন সেটা এক্সেল হতে পারে, সেটা পাওয়ার পয়েন্ট হতে পারে, এগুলোর পাশাপাশি কিন্তু আরো অনেক ধরনের সফট স্কিল রয়েছে, বিশেষ করে ইমোশনাল ইন্টেলিজেন্স বা টাইম ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে কাজ করছেন। এবং বর্তমান বিশ্বে যেটা সব থেকে বেশি জনপ্রিয় এআই, এআই এর মধ্যে কিন্তু এখন চ্যাট জিপিটিকে কিভাবে সুষ্ঠুভাবে ব্যবহার করা যায় এটার উপরেও অনেক কোর্সেস আছে, আপনি নিশ্চয়ই জানবেন। এবং এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভিডিও মেক করা, যেটা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি দেখা যাচ্ছে যে ছোট ছোট কন্টেন্ট করা বা ক্যারেক্টার ওয়াইজ ভিডিওগুলো করা, এগুলো নিশ্চয়ই আপনাদের ওয়ার্কশপে শেখানো হয়ে থাকছে।
হ্যাঁ, আমাদের এখানে এআই এর কথা যেহেতু বললেন, তো এখানে আমরা রিসেন্টলি যে প্র্যাকটিসটা চালু করেছি সেটা হচ্ছে এআই ড্রিভেন leadership.
ওকে।
তো এআই ড্রিভেন leadership টা কি, যেমন এটা বলার আগে আমি কিছু জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে এই বছর আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ফাইভ যে ক্লাব সেশনটা আছে, এই সেশনে এই পর্যন্ত টোয়েন্টি সিক্সটা ইভেন্ট হয়েছে অফলাইন অনলাইন মিলে। তো এই ছাব্বিশটা ইভেন্ট যে হয়েছে, এই ছাব্বিশটা ইভেন্ট করা সম্ভব হতো না যদি না আমাদের কাছে একটা এআই টুল থাকতো।
হুম হুম
তো আমরা এআই ড্রিভেন leadership টা প্র্যাকটিস করতেছি কীভাবে, সেটা যে আমাদের একটা ডেডিকেটেড এস এম এম team আছে, মানে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের জন্য আমরা টিম রেখেছি। তো সেই টিমের কাজ হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার প্রমোশনাল পোস্টগুলোকে রেডি করা এবং রেগুলার বেসিসে আপলোড করা। তো সেটার পেছনে আরও কিছু জিনিস আছে, যেমন আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসকে রিলেট করে বিভিন্ন ইন্টারন্যাশনাল ডে সেলিব্রেট করি, যেটার কারণে একটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়।
হুম হুম হুম
তো এটার পরবর্তীতে যেটা হচ্ছে যে এই সেই ডেগুলো বানানোর জন্য আমাদের মানে ব্রেইনস্টর্মিং করতে হচ্ছে, প্ল্যানিং করতে হচ্ছে, সেটাও এস এম এম টিমের একটা কাজ।
হুম
সেকেন্ড কাজ হচ্ছে যে তাদের দিয়ে আমরা বিভিন্ন গ্রাফিক ডিজাইন করাচ্ছি। আমাদের ক্লাবে যারা মানে এক্সিকিউটিভ হিসেবে কাজ করছে বা ম্যানেজমেন্ট ট্রেনি হিসেবে কাজ করছে, তাদেরকে বিভিন্ন গ্রাফিক ডিজাইন করতে দেওয়া হচ্ছে। সেটা হতে পারে এআই দিয়ে অথবা সেলফ স্কিল দিয়ে হতে পারে।
ওয়াও, গ্রেট।
কিন্তু এর পাশাপাশি আরেকটা জিনিস অ্যাড হচ্ছে যে এখানে একটা টিম ওয়ার্ক আমরা করছি। লাইক সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের জন্য আমরা গ্রাফিক ডিজাইন একজনকে দিয়ে করাচ্ছি, এমনকি ওইটার ভেতরে কি কন্টেন্ট লেখা হবে সেই লেখাটা আরেকজন, একটা কন্টেন্ট একটা টিম আছে আমাদের, সেই কন্টেন্টের টিম দিচ্ছে।
হুম হুম তারা করছে
এবং ওই জিনিসটা পাবলিশ করার জন্য, ওইটা স্কেডিউল করার জন্য ফেসবুকের পোস্টটা আরেকটা টিম আছে, মানে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট টিম আছে আরেকটা।
আরেকটি টিম। হুম হুম ওকে।
তো এই সবগুলা কাজ আমরা হচ্ছে একসাথে করছি একটা টিম ওয়ার্কের মাধ্যমে, একটা বেস্ট প্র্যাকটিস ক্রিয়েট করার জন্য ক্লাবে।
হুম হুম নিঃসন্দেহে। আপনাদের চতুর্থ পিলারটা কি নিয়ে?
আমাদের চতুর্থ পিলারটা হচ্ছে কোলাবোরেশন প্রজেক্ট। লাইক আজকে যেমন আমি লিড একাডেমিতে এসেছি, একটা এমওইউ সাইন হলো আমাদের মধ্যে, তো এটা কাইন্ড অফ কোলাবোরেশন প্রজেক্ট, যেটা কিনা আমাদের ক্লাবের গোলগুলোকে আরো ফস্টার করবে বা সামনে ট্রেনিংগুলো যাতে আমরা আরো ভালো মতো কন্ডাক্ট করতে পারি।
ওকে, ভালো ভালো জায়গায় কোলাবোরেশন করে নতুন নতুন অপরচুনিটিস ক্রিয়েট করা। অ্যান্ড লাস্টলি যে পিলারটা আপনাদের ক্লাবের আপনি অ্যাড করতে চাচ্ছিলেন তখন সেটা কি?
সেটা হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ ইভেন্টস, মানে আমরা বিভিন্ন কম্পিটিশন আয়োজন করে থাকি।
ওকে, এখন পর্যন্ত কি কি কম্পিটিশন আয়োজন করেছেন?
আমাদের সিগনেচার কম্পিটিশন ইভেন্ট হচ্ছে স্পটলাইট প্রেজেন্টেশন কম্পিটিশন।
হুম হুম
এছাড়া আমরা পাবলিক স্পিকিং কম্পিটিশন আয়োজন করেছি, অ্যান্ড হচ্ছে সামনে চেস কম্পিটিশন আয়োজন করার প্ল্যান চলছে, এবং আরও বেশ কিছু কম্পিটিশন আমাদের কিউতে আছে আর কি।
ওকে
তো আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই মানে ইভেন্টগুলা সাজানোর জন্য একটা ফ্রেমওয়ার্ক আমরা ফলো করি আমাদের ক্যারিয়ার ক্লাবে।
ওকে,
সেই ফ্রেমওয়ার্কটার আমরা নাম দিয়েছি হচ্ছে ট্রিপল ই আই।
এই ট্রিপল ই আইটা কি মূলত?
এই ট্রিপল ই আইটা হচ্ছে আমাদের ক্লাবের একটা work framework, work structure framework যেটাকে আমরা বলছি।
okay.
তো ট্রিপল ই আই দিয়ে বোঝানো হচ্ছে envision, engage, অ্যান্ড হচ্ছে ইভলভ অ্যান্ড ইম্প্যাক্ট।
হুম হুম ওকে,
এখন এই বিষয়গুলোকে যদি আমরা একটু ব্রেকডাউন করি, যে ইনভেশন জিনিসটা হচ্ছে যে আমরা যেই জিনিসগুলো বাস্তবসম্মত কোনো একটা পরিকল্পনা করি, অ্যান্ড এঙ্গেজ মানে হচ্ছে সেই বিষয় নিয়ে আমরা কোনো একটা সেমিনার বা কোনো একটা ওয়ার্কশপ আয়োজন করি।
হুম হুম আচ্ছা,
আর এই আর এর মাধ্যমে হচ্ছে ইভলভ যে পার্টটা আছে, ইভলভ পার্টে আমরা করি কি যে কোনো একটা কম্পিটিশন লঞ্চ করি পার্টিকুলার যেই টপিকে আমরা ট্রেনিং দিয়েছি। এটা যদি আমরা একটু আরেকটু ব্রেকডাউন করি যে লাইক আমরা একটা ইনভেশন মানে হচ্ছে একটা প্ল্যানিং পর্যায়ে, যে আমরা একটা প্ল্যান করলাম যে power point presentation competition launch করব, তো সেটা হচ্ছে আমাদের ইনভেশন মানে একটা প্ল্যান।
হুম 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 আচ্ছা, হুম মানে আপনার একটা প্ল্যানকে কিভাবে প্ল্যান করার পর এক্সিকিউশন করতে হয় সে পুরো প্রসেসটা আপনাদের হচ্ছে triple E I.
হ্যাঁ,
That's a very good thing. এবার একটু জানি আপনার ক্লাবে আপনার জয়েন করার কারণটা কি ছিল?
আমার জয়েন করার মেইন কারণ ছিল যে আমি ম্যানেজমেন্ট মেজরের, বিবিএ ম্যানেজমেন্ট মেজরে আছি। তো এখন আমার ক্ষেত্রে যেটা কাজ করেছে, I want to practice leadership. তো আমি leadership টা প্র্যাকটিস করতে চেয়েছিলাম শুরু থেকেই। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে এমবিএসটিতে অনেক ক্লাব আছে, লাইক ডিবেট ক্লাব আছে, লাইক রোটারি ক্লাব আছে।
হুম হুম হুম
সবগুলো ক্লাবের মধ্যে আমার মানে যে ফিলোসফি, পার্সোনাল ফিলোসফির সাথে ক্যারিয়ার ক্লাবটা সবচেয়ে বেশি সুটেবল ছিল।
ওকে, নিজের মধ্যে কি কি চেঞ্জেস পেয়েছেন ক্যারিয়ার ক্লাবে ঢোকার পর?
বা এখানে আমি যদি বলি যে এখানে খুব বেশি এক্সপেরিমেন্ট করার সুযোগ পেয়েছি আমি, এবং আমার যে পার্সোনাল যে ক্রিয়েটিভিটি সেটা আনলিশ করার একটা সুযোগ পেয়েছি। তো এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে লাইক আমাদের এমবিএসটিইউ ক্যারিয়ার ক্লাবে কিছু মানে ইউনিকনেস আছে, সেটা আগে বলে পরে আমার যে মানে আমি যেটা বেনিফিশিয়াল মানে বেনিফিটেড হয়েছি সে বিষয়টা আমি বলছি।
হুম হুম হুম
সেটা হচ্ছে যে আমাদের এমবিএসটিইউ ক্যারিয়ার ক্লাবে হচ্ছে leadership এর যে বা দায়িত্ব দেওয়ার যে বিষয়টা, সেখানে হচ্ছে যোগ্যতার ভিত্তিতে পদায়ন করা হয়, মানে যার যে স্কিল আছে ওইটার ভিত্তিতে আমাদের কমিটিগুলো আসে, নির্বাচিত হয়।
হুম হুম আচ্ছা
তো এই ক্ষেত্রে মানে আমার যেটা সুবিধা হয়েছে যে এখানে আমরা মানে ক্রিয়েটিভিটির যে কাজটা, leadership এর সাথে ক্রিয়েটিভিটিটা একসাথে প্র্যাকটিস করার একটা সুযোগ পেয়েছি। তো আমাদের এমবিএসটিইউ ক্যারিয়ার ক্লাবে কিছু মানে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন কিছু নিয়ম ফলো করতে হয়। লাইক আমাদের যে নির্দিষ্ট লোগো কালার আছে, লাইক টিল কালার, তো আমাদের একটা ব্র্যান্ড কালার আছে, তো ওই ব্র্যান্ড কালারটা ফলো করেই আমাদের সবগুলো সোশ্যাল মিডিয়া পোস্ট রেডি করা হয়।
আচ্ছা, ওকে,
তো আপনি যদি আমাদের সোশ্যাল মিডিয়া মানে পেজগুলো দেখেন, লিঙ্কডইন বা ফেসবুক বা আমাদের ওয়েবসাইটও আছে এমবিএসটিইউ সিসি ডট কম, তো এই সবগুলোতেই একটা কালার স্কিম ইউজ করা হচ্ছে, লাইক একটা ব্র্যান্ড কালার স্কিম ইউজ করা হচ্ছে।
খুবই প্রফেশনাল। হুম হুম
লাইক বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু ওদের একটা নির্দিষ্ট কালার স্কিমের মধ্যে সীমাবদ্ধ থাকে।
থিমেটিক থাকে,
তো ওই বিষয়টা আমরা খুব বেশি করে ফলো করি যাতে একটা মানে রিয়েল লাইফ কর্পোরেট প্র্যাকটিসটা আমাদের স্টুডেন্টরা করতে পারে।
হুম হুম হুম
তো সেটার জন্য আমাদের যেমন ব্র্যান্ড কালার আছে টিল, সায়ান, টার্কোয়েস, এই কালারগুলোর মধ্যেই আমাদের ডিজাইনগুলোকে সীমাবদ্ধ রাখা হয়।
আচ্ছা,
এক্ষেত্রে যারা নাকি আমাদের ডিজাইন করছে তাদের একটা ডিসিপ্লিন ওয়েতে ক্রিয়েটিভিটিটা তারা করতে পারে। তো এই ক্ষেত্রে তাদের একটা ব্র্যান্ড প্র্যাকটিস হচ্ছে যেটা ইন্ডাস্ট্রি প্র্যাকটিসের সাথে মানে সুটেবল।
হুম হুম নিশ্চয়ই।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরাই বাংলাদেশের প্রথম ক্যারিয়ার ক্লাব যাদের ব্র্যান্ড এলিমেন্ট হিসেবে মাস্কট জিনিসটা আছে। তো আমরা রিসেন্টলি হচ্ছে মাস্কট জিনিসটা আনলিশ করেছি, সেটা হচ্ছে the carry on the leader.
ওকে, কংগ্রাচুলেশন।
এটা হচ্ছে আমাদের মাস্কট, ক্যারিয়ার ক্লাবের মানে সিম্বল হিসেবে আমরা এটাকে ইউজ করি।
ওকে, সো এবার আসলে ওই প্রসঙ্গটা আবারও ধরে আনছি যে আপনি লাইফে কি কি বেনিফিট পেলেন বা জয়েন করার কারণটা কি ছিল, আপনি ইতিমধ্যে জানিয়েছেন। নিজের বেনিফিটের জায়গাটা আসলে কি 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 উন্নতি হয়েছে আপনার?
তো আমি শুরুতে বলবো যে সেটা হচ্ছে যে আমার leadership প্র্যাকটিসের যে জায়গাটা, সেটার একটা মানে গুড প্র্যাকটিস আমি করতে পেরেছি এখানে, এবং আমি নিজে থেকেই বলবো যে আমি অনেক ইভলভ হয়েছি, better than before.
হুম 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 Okay
So মানে এটা আমার গ্রোথে অনেক হেল্প করেছে leadership এর।
ওকে আপনার পরবর্তীতে যারা আসবে তাদের ভিতরে কি কি গুণ দেখবেন আপনি?
অবভিয়াসলি এক নম্বর যে গুণটা দেখবো সেটা হচ্ছে যে আমি চাবো যে সেটা একটা ক্যারিজম্যাটিক leadership জিনিসটা থাকুক তাদের মধ্যে।
ওকে,
লাইক সবাই যাতে মানে জিনিসটা হচ্ছে যে এখন সবাই কাজ করতে পারে, অনেক স্কিল থাকলে অনেকে কাজ করতে পারে, কাজ করিয়ে নিতে পারার যে বিষয়টা সেটা অনেকের মধ্যে থাকে না।
হুম লিডার থাকলেই আপনার ক্লাব চলবে, লিডার না থাকলে ক্লাব চলবে না, এটাই খুব স্বাভাবিক। যদি আপনাকে এই মুহূর্তে একটা অপরচুনিটি দেওয়া হয়, পৃথিবীর যে কোনো একজন সেলিব্রিটিকে আপনি হায়ার করতে পারবেন টু এন্ডোর্স your club, তাহলে কোন সেলিব্রিটিকে হায়ার করবেন এবং কেন?
Ted Sarandos, C E O of Netflix, because I like entertainment and I like the way he talked.
কেন? Okay, so that's why আপনি আপনার ক্লাবের জন্য হায়ার করবেন। আপনারা বলছিলেন যে আপনাদের ক্লাবের একটি পিলারে হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, যেখানে আপনারা চেষ্টা করেন স্টুডেন্টদের স্কিল যেন ডেভেলপ হয়। এর পাশাপাশি নিঃসন্দেহে এটা আপনারা চান যেন মানুষ ভালো কোথাও জব করতে পারে। এখন পর্যন্ত আপনাদের ক্লাব থেকে কোন কোন কোম্পানিতে চাকরির সুযোগ হয়েছে?
ফার্স্ট অফ অল যদি আমি বলি, আমাদের ফার্স্ট কমিটির জেনারেল সেক্রেটারি নাহিদ ভাই হচ্ছে এখন আছেন বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। আবার রিসেন্টলি উনি বিসিএস এ পুলিশ ক্যাডারে নির্বাচিত হয়েছেন।
ওয়াও,
আর আমাদের ফাউন্ডিং প্রেসিডেন্ট হাসানুর হাবিব ভাই আছেন হচ্ছে ইটলিতে, সে হচ্ছে এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি নিয়ে পিএইচডি করতেছেন।
ওকে
এছাড়াও আমাদের অনেক বড় ভাই আপুরা ব্যাট, নেসলে, ইউনিলিভার বিভিন্ন কোম্পানিতে আছে।
ওকে গ্রেট। মানে সব জায়গায় সবাই তাদের ক্যারিয়ারটাকে স্টেবল করতে পেরেছে। পাঁচটা পিলারের মধ্যে সবগুলো পিলারই আপনাদের ক্লাবের মেম্বাররা ছুঁয়েছে, এটা খুবই বড় একটা দিক। আমরা Lead Academy আমরা চেষ্টা করি স্টুডেন্টদেরকে স্কিল ডেভেলপমেন্টকে একটু ফোকাস করতে, স্কিলটা তাদের উন্নয়ন করতে, এবং বিভিন্ন কোর্সেস আমাদেরও রয়েছে। আমরা কিভাবে আপনাদের সাথে কাজ করতে পারি?
আমি ফার্স্টে বললাম যে আমাদের ম্যানেজমেন্ট ট্রেনিং নামে একটা প্রোগ্রাম হয়।
হুম
তো ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামের ফিফটি পার্সেন্ট পার্টি হচ্ছে আমরা অনলাইন বিভিন্ন কোর্স দিয়ে থাকি। আমাদের প্রতি বছরই বিভিন্ন ধরনের মানে কোর্স পার্টনার থাকে বা ই লার্নিং পার্টনার থাকে।
হুম হুম হুম
তো এখন Lead Academy যেহেতু অলরেডি মানে কোর্স নিয়ে কাজ করে, অনলাইন কোর্স নিয়ে কাজ করে, তা I think যে Lead Academy তাদের কোর্স দিয়ে ডিরেক্টলি আমাদের ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামটাকে আরেকটু এনরিচ করতে পারবে, which is mutually beneficial for both of us.
Great, একদম ঠিক। দর্শক যারা রয়েছে, আপনার সিনিয়র জুনিয়র যারা রয়েছে, তাদের কিছু বলতে চান?
আমার সিনিয়র, জুনিয়র এবং আমাদের সহোদর আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের সময় থাকতে নিজেদের যে ক্যারিয়ার গোল আছে সেটাকে সেট করতে হবে, আর নিজেদেরকে ভালো রাখতে হবে, নিজের ফ্যামিলিকে ভালো রাখতে হবে, তারপরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের দিকে ফোকাস করতে হবে এবং দেশের দিকে ফোকাস করতে হবে। সো এখানে আমি একটা কথাই বলবো, যেহেতু একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ড্রাইভ আমাদের অলরেডি ওয়ার্ল্ডে চলে আসছে, তো সবাইকে হচ্ছে সময় উপযোগী এআই স্কিল ডেভেলপ করতে হবে, যেটার কারণে আমরা জব মার্কেট যাতে সাস্টেইন করতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকের এই আয়োজনে আসার জন্য এবং আপনার ক্লাব সম্পর্কে এত সুন্দর তথ্যগুলো শেয়ার করার জন্য। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে Lead Show with University Club. আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে আপনার পছন্দের ইউনিভার্সিটির অন্য কোনো ক্লাবকে সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।